ফুল চাপ রেখে এরপর একটু পুশ করতে হবে স্টার্টে। হ্যাঁ, সাইডে দিতে হবে, মানে ওই একটু সেলফটা নেওয়ার সাথে সাথে সাইডে দিতে হবে। এরপর ব্রেকটা ছাড়ার আগে হ্যান্ডব্রেক ছাড়তে হবে বাম পা দিয়া।
হ্যান্ডব্রেক আছে, হ্যান্ডব্রেক তো ছাড়ছি,
হ্যাঁ, হ্যান্ডব্রেক বাম পায়ে ছাড়ছো তাইলে আর লাগবে না, হ্যান্ডব্রেক আগে ছাড়া যাবে না।
কিন্তু কি পার্কিং আছে
হ্যাঁ, এখন তাহলে গিয়ার, গিয়ারটা ধরে ডিতে আনতে হবে, ডি।
গিয়ার, ও ডিতে ড্রাইভ গিয়ার পড়ছে ডি।
হ্যাঁ ডি, এই ডিতে ওই ওইখানে আবার শো করবে, ওই যে ডি দেখা যায়। হ্যাঁ, এটা হইলে এখন আস্তে করে ব্রেকটা একটু ছাড়লেই গাড়ি হাঁটা শুরু করবে।
হুম
ছাড়ো না, দেখি কতদূর যায়। এই এখন যদি বাড়াইতে হয় পিক আপ, এবং আর একটু ব্রেক করো, মানে মনে করো তুমি ইন্ডিকেটার দিতে হবে, এই যে শুরু করছো না, মনে করো তুমি রাস্তায় আসো, রাস্তা দিয়ে প্রথমে অবশ্যই বাম পাশের রাস্তায় আসি আমরা, কারণ ডানে তো থাকবো না।
হুম বাম পাশে তো ইন্ডিকেটর দিলাম,
আব্বু ব্রেক করলে সোজা গিয়ে
এখন ওই লুকিং গ্লাসটা দেখতে হবে,
কথা বললো না,
নামবে পরে।
ওই ওই সাইডের লুকিং গ্লাসটা আগে তাকাইয়া ইন্ডিকেটার ওই ওদিকে দিয়ে, ওদিকে ইন্ডিকেটার, হ্যাঁ নিচে, নিচের দিকে দিলে ওই ডান সাইডে ইন্ডিকেটার হয়। দিয়ে এখন দেখলাম যে ওদিকে গাড়ি নাই, আমি রাস্তায় উঠলাম।
এটা ডান সাইড, এটা বাম সাইড।
হ্যাঁ, রাস্তায় উঠতে একটু পিক আপ দিয়ে রাস্তায় উঠতে হবে। হ্যাঁ, রাস্তায় ধরো রাস্তায় উঠলাম,
হুম বুঝছি।
উঠে এরপরে সোজা হইলো, সোজা হওয়ার সাথে সাথে ইন্ডিকেটার এমনি
পাথর পাথর পাথর,
না সমস্যা,
ওটা ইন্ডিকেটার আর নিজের হাত দিয়ে ঠিক করা লাগবে না, ওটা অটোমেটিক ঠিক হয়ে যাবে।
হুম অটোমেটিক ঠিক হয়ে যাবে।
এরপর ঠিক হয়ে যাবে অটোমেটিক।
ওই যে বাইক স্ট্যান্ড।
সাবধানে,
রাস্তা দেখে দেখে।
মনে করো রাস্তায় আসো, হ্যাঁ সবসময় এই তুমি একটু পিছনে আসো, এটা এলান দাও, ওই লুকিং গ্লাস কিন্তু দেখতে হবে, বাম দিয়েও একটা গাড়ি উঠতে যেতে পারে, ডান দিয়েও।
হুম
যদি রাস্তায় আইল্যান্ড থাকে, আইল্যান্ড বলতে ওই ডিভাইডার, ডিভাইডার যে রাস্তাতে শুধু যাই আমরা,
হুম হুম
ঘোরা
ও রাস্তায় বাম সাইড দিয়েও গাড়ি ঢুকতে পারে, ডান সাইড দিয়েও ঢুকতে পারে, এই জন্য দুই সাইড দেখতে হবে।
ঘোরা ঘোরা,
হুম বুঝছি, ঘুরো
আর পাওয়াটা সবসময় খেয়াল রাখতে হবে যে আমি ব্রেক করলে কোন সাইডে আর স্পিড বাড়াইলে কোন সাইডে, স্পিড বাড়াইলে ডান সাইডের অ্যাক্সেলেটার।
ঘুরো। তারাই তো ডান সাইড আর বাম।
হ্যাঁ, এটা ভুলবশত কিন্তু ডাইন বাম যদি হয়ে যায় তাহলে খুব সাবধান।
ওরে বাবা, এই তো সমস্যা। না মোটামুটি তোমার ইয়ে, আমি অনেকদিন আগে শিখলেও একটু অভিজ্ঞতা আছে, কথা বুঝতে পারছো?
আর হর্ন যে কোনো আঙ্গুল, হ্যাঁ বুড়ো আঙ্গুল দিয়ে
দাও দাও
মোটর সাইকেল চালানো শেখায় কেন কেন
হুম
দাও, ঠিক আছে।
ওই যে ওই যে খাম্বাটা রোহিন্দে ঢুকছিলাম না, ওহিন্দে ঢুকুন, এডির দিয়ে ঢুকে এডির দিয়ে বাইরাও, মানে এডির দিয়ে বাইরেইয়া আবার ওই যেটা দিয়ে ঢুকছি ওইটা দিয়ে ওই করবো।
হুম
হ্যাঁ হ্যাঁ, এইটা দিয়ে বের হবো, কিন্তু রাস্তায় উঠবা না, ওইটা আস্তে করে আবার ওইটা দিয়ে ঢুকবা মাঠে, অল্প উঠবা, পুরো রাস্তা কিন্তু পাকা রাস্তায় ওঠার দরকার হবে না।
না বুঝতে পারছি, না বুঝছি।
আর এখানে মাথাটা বাইরে আসতে একটু হর্ন দিতে হইবে, আর ডান দিকে একটু খেয়াল রাখতে হবে যে কোনো গাড়ি আসতেছে কিনা। হ্যাঁ, খেয়াল রেখে এই লাগলে হ্যাঁ সোলো কইরা এবার আস্তে করে আবার ওইটা দিয়ে ঢুকতে যাও, সেটা দিয়ে প্রথম ঢুকছিলাম।
হুম
হ্যাঁ, এটা দিয়ে এটা দিয়ে ঢোকার সময় কিন্তু এই বাম পাশে লুকিং গ্লাস দেখতে হবে যে এইদিকে এই যে কারেন্টের খাম্বা টাম্বা আছে এটা লাগে কিনা।
হ্যাঁ, এখান থেকে ঢোকার সময় কিন্তু ইন্ডিকেটর দেওয়া নাই, এইটা মুখস্থ করতে হবে।
হ্যাঁ, ওইটা ইন্ডিকেটর দেয়নি, বুঝছি আমি।
হ্যাঁ, এটা মুখস্থ করতে হবে। আমি বামে যখন যাই বা ডানে যখন যাই, কিছু থাকুক না কিছু দরকার না, না না এটা অভ্যাস করতে হবে।
কিন্তু তো উপরে উঠবো না, এই জন্য অভ্যাস
কিছু থাকুক আর না থাকুক, আমার কিছুই নাই, কিন্তু আমার কাজ হচ্ছে দেওয়া, এটা আমি দেবো, এরকম আর কিছু না।
কাজ হয়েছে ওইটা।
ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট, একটি লাইক আমাদের নতুন ভিডিও করার জন্য অনেক অনুপ্রেরণা যোগায়। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও পরবর্তীতে নতুন বিষয় নিয়ে এসে। পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।